আমি একজন প্রবাসী, ঈদের দিন আমি ঈদের নামাজের সুযোগ পাই না, এক্ষেত্রে করণীয় কি? আপনি ঈদের নামাজের সুযোগ নিয়মিত না পাইলে বছরকে বছর এভাবে ঈদের নামাজ যদি আপনাকে বাদ দিতে হয় তাহলে এটা তো দুর্ভাগ্যজনক। বরং আপনার এমন কোনো চাকরি খুঁজে দেখা উচিত যেখানে ঈদের নামাজ আপনি পড়তে পারবেন। আপনি যেখানে গিয়েছেন সেখানে নামাজ বা ইসলাম পালন অন্যান্য বিষয় বিষয়াশয় যদি আপনার জন্য কষ্টকর হয় তাহলে সেক্ষেত্রে সেখানে যাওয়াটাই আপনার জন্য আসলে শরিয়ার দৃষ্টিকোণ থেকে অনুমোদিত হয় না। একজন মুসলমান তার দিনকে জলাঞ্জলি দিয়ে, দিনকে বরবাদ করে তারপর তিনি শুধুমাত্র বৈষয়িক উন্নতি করবেন, এটা আসলে তার ইমানের সাথে যায় না। এজন্য আমাদের সে বিষয়টাকে খেয়াল করতে হবে। এরপরে এমডি শফিকুল ইসলাম আপনি লিখেছেন, আমার বাবা মা দুনিয়াতে নাই, আমার চার চার ভাই, আমরা চার ভাই আলাদা থাকি, সবার টাকা দিয়ে এক নামে কোরবানি করা যাবে কিনা? ভাই শফিকুল ইসলাম, আপনার বাবা মার প্রতি রহম করুক, তারা দুনিয়াতে নাই আমরা জানলাম। আর আপনারা চার ভাই যারা আলাদা থাকেন তারা সবাই টাকা দিয়ে একটা নামে কোরবানি করলে, সবাই টাকা দিয়ে একটা নামে কোরবানি করলে হবে না, যে কোনো একজন হবে যে আপনি সবার তরফ থেকে কোরবানি করবেন, এটা হতে পারে। অথবা সবাই টাকা দিয়ে এলেন একজনকে যে তুমি বাবার তরফ থেকে করো, মার তরফ থেকে করো, এরকম করে মালিক বানিয়ে দিলেন একজনকে, টাকাটা সবাই দিলেন কিন্তু মালিক বানিয়ে দিলেন একজনকে, তিনি সবার তরফ থেকে বাবা আমার তরফ থেকে কোরবানি করলেন, সেটা হতে পারে। কারণ যে কোনো একটা শেয়ার একজন মালিক থাকতে হবে, একাধিক ব্যক্তি একটা শেয়ারের মালিক হতে পারেন না। পরের প্রশ্ন হলো কাশ্মীনা কাশ্মী আপনার, আপনি লিখেছেন, আমার স্বামী এবং ভাসুর সৌদি আরব থাকেন, এখনও আমাদের সংসার আলাদা না, দুই ভাই মিলে বাড়ির খরচ দেয়। এখন দুই ভাই মিলে কোরবানির জন্য আমার শ্বশুরকে টাকা দিয়েছে, এক্ষেত্রে কি কোরবানি হবে? দুই ভাই মিলে যদি একটা শরিকের কোরবানির টাকা দেয় তাহলে সেটা আপনার শ্বশুরের তরফ থেকে কোরবানি হবে। টাকাটা কয়েকজন মিলে দিলেন কিন্তু একজনের তরফ থেকে কোরবানি হলো, তিনি আপনার শ্বশুর, সেটা হতে পারে। আবার এদিকে তারা উপার্জন করছেন, তাদের উপরে কোরবানি যদি আবশ্যক হয় তাহলে তাদের তরফ থেকে আলাদা কোরবানি লাগবে, সেটা তারা যেখানে আছেন সেখানে দিতে পারেন, এখানে হতে পারে। অর্থাৎ যদি একটা শরিক বা একটা ছাগলের কোরবানির টাকা কয়েকজন মিলে দেয় তাহলে যে কোনো একজনকে মালিক বানিয়ে দিবে, তার তরফ থেকে কোরবানি হতে হবে। এখানে আপনার শ্বশুর তার তরফ থেকে হতে পারে, বা দুইজন দুই ভাই যে বিদেশে আছেন তাদের যে কোনো একজনের তরফ থেকে হতে পারে। বাকি অন্য কারোর কোরবানি যদি আবশ্যক হয় তাকে আলাদা করে কোরবানি দিতে হবে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে তাদের দোনো ভাইয়ের তরফ থেকে একটা শরিক বা একটা ছাগলের কোরবানির টাকা তারা দিচ্ছে, তাহলে এটা জায়েজ নাই, কারণ একটা ছাগলে একজন এবং একটা গরুর এক ভাগে এক শরিকে একজন শরিক হতে পারবে, ভগ্নাংশ কেউ নিতে পারবে না, সাতজন সর্বোচ্চ, কিন্তু তার কোনো এক ভাগে একাধিক ব্যক্তি শরিক হতে পারবে না। হজের সময় হারাম শরীফে সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকলে এক পুলিশ হঠাৎ মোবাইল দিয়ে আমার ও আরেক হাজির মাথায় আঘাত করেন, এতে আমি কষ্ট পেয়েছি। হারামে তো কারোর গায়ে হাত তোলা অনুচিত, তারা জেনে বুঝে কেন হাজিদের প্রতি এমন আচরণ করেন? খুবই দুর্ভাগ্যজনক। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যেখানে মানুষ নিজ দেশ থেকে নিয়ে সেখানে ঢেলে আসছে, খরচ করে আসছে। পর্যটকদেরকে গোটা পৃথিবী যেখানে আপনার দারুণভাবে বরণ করে, সেখানে শুধু পর্যটক নয়, আল্লাহর ঘরের মেহমান, তাদের সাথে যে আচরণ প্রায় সময় করা হয়ে থাকে সেটা এক কথায় দুর্ভাগ্যজনক, এক কথা দুর্ভাগ্যজনক। আমরা প্রায় সময় ধরনের দৃশ্য দেখি আর খুবই ব্যথা পাই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা সংশ্লিষ্টদেরকে হেদায়েত দান করুন, তাদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, তাদের ভুলগুলো যারা বুঝে উঠতে পারেন। মুসলমানের আচরণের গুরুত্ব অনেক বেশি, আর সেখানে হারামের মধ্যে যারা ডিউটি করছেন, আমি জানি যে তাদেরকে অনেক ডিস্টার্ব মানুষ করে, অনেক ভায়োলেশন মানুষ করে, অনেক উল্টাপাল্টা মানুষ আচরণ করে, নিজেদেরকে ঠিক রাখা হয়তো কঠিন হয়ে যায়, কিন্তু সেই কাজটা তাদেরকে যে কোনো মূল্যে করতেই হবে।